আর সকাল হতেই নাটোর গ্রিণ ভ্যালি যাবার মন চাচ্ছে পারে, তাই আমার বাস কোনা বাইক করে নিয়ে দিলাম টান কষে। আর দেখে পাচ্ছেন এলা আমাদের যাত্রী বিন্দু এগারো নিয়েই চলে যাচ্ছি আজ নাটোর গ্রিণভেলি পার্কে। গ্রিণভেলি পার্কে অবশেষে চলে এলাম। আসার পরে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষজন ভেতরে ঢোকার জন্য ঘোরাঘুরি করছে। তারপর আমরা বাসটি আস্তে আস্তে টেনে নিয়ে যেয়ে বামে একটু চাপে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অসংখ্য ভাই ব্রাদার সালাম সালাম দিচ্ছে, কয়টা সালাম নেব এদের দেখিচ্ছেন হাত হুত আলোক করিচ্ছে। থাক এই ছোট ভাই থাকো, এই ভাই এই ওস্তাদ বামে চাপে দেন, বামে চাপে দেন, হ্যাঁ এই বামে, হ্যাঁ চলে গেল। সামনে দেখতে পাচ্ছেন অনেক হানিফ কোচ নাবিল কোচ এরা আমাদের জন্য অপেক্ষা করিচ্ছে, যেহেতু আমরা ভিআইপি মানুষ। আপনারাও দেখতে পাচ্ছেন আমরা এক ভিআইপি মানুষ। তারপর গাড়ির ড্রাইভার কোনো ওস্তাদ সামনে দিয়ে হালকা করে ব্রেক মারে সগলিকে নামে দেবেন বারে। ওস্তাদ আমার কথা শুনে সগলিকে নামে দিল। এলে দেখে পাচ্ছেন এলে আমাদের গ্রুপের লোক, এরা সগলি বাসের থেকে নামার পর টাল খাচ্ছে পারে, এরা কেউ পার্কের মধ্যে ঢোকার রাস্তা চিনে পাচ্ছে না। পরে সগলিরা হাত ধরে আমি টানে নিয়ে গেল পার্কের গেটের সামনে। এরা তো সগলি গেটের সামনে আসে তো মাথা মুতু ঘুরে গেছে, করছে ইরে বাবা এটা আবার কি বারে, জীবনে প্রথম দেখলো হয়নি, আমি ইনকা জিনিস কোনোদিন দেখিনি। তারপর সগলিকে নিয়ে ঢোকার জন্য রওনা দিলাম পার্কের ভিতর। এলে দেখতে পাচ্ছেন এলে কিন্তু মানুষ এলে হচ্ছে চাঁদের দেশের এলিয়েন। এলে এটা করলে মানুষ মানুষ দেখলে আপনারা ভুল করবেন। আবার ঢুকে লিচ্ছে দেখতে পাচ্ছেন এক এক করে। আমি বললাম ভাই আমাকে ফার্স্টে ঢুকে দেন, কিন্তু আমাকে ফার্স্টে ঢুকে দিল না, এটা কিন্তু একটা অন্যায় করে হাল দিল। তারপরে আস্তে ধীরে সগলি ঢুকিচ্ছে, এটি পারাপারি করা যাবে না। হেস ভাই আপনি ভ্যান ঢুকেছেন কা? ও মনে হতো না এই চাচা ভ্যান না ঢুকলে আমাকে ডেস্কি ডুস্কি নিয়ে যাও আমাকে আঙ্গার আর পিকনিক আনতো আমাকে আঙ্গারে। তারপর পার্কের মধ্যে ঢুকেই দেখে পানো সুন্দরবনের লাগান বন জঙ্গল, সেলে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে বাঘ সিংহ হাতি দেখে পাচ্ছে না। লেখি কোন স্কুলের ছাত্র। আর এটা দেখে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গোপসাগর, যার ভিতর হাঁস বেড়ে বেড়ায়, বড় বড় হাঁস। এই হাঁস যাকতাকে ভাড়া দেয় না, এটা ভাড়া খালি কাপলদের জন্য, এটা কোনো সিঙ্গেলদের জন্য এই হাঁস নয়, এটা শুধু কাপলরা ব্যবহার করতে পারবে। আমি লিবার কাছে করছে ভাই এটা আপনার হবে না। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কের ভেতরের রাস্তা, ভেতরে আপনারা হেঁটে সেই শান্তি পাবেন। আশেপাশে মনোরম দৃশ্য খুব সুন্দর। এরপর দেখামো আপনি করে হচ্ছিল স্পিড বোট। দেখেন এই মাল কি স্পিডে যায়, এক যাই উঠবি একবারে মুখে প্যান পুন ভিজালে দিবি। আপনারা যখন ভুল করে আর যেন টাকা দিয়ে ওঠেন না, এগুলো মেরে হাল দেওয়ার একটা জিনিস, এক ভুল করেও তখন কেউ টাকা দিয়ে উঠবেন না। তাই আজকের মতো ব্লগটি এখানেই শেষ করতেছি। কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সবাই মাফ করে দেবেন। কথা বলতেছি তো এই জন্যে কথার ভিতরে একটু ডিস্টার্ব আছে, ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। তাই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করুন।